বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সত্যই রয়ে যাবে, মিথ্যা বিলুপ্তি হবে, আর মিথ্যা বিলুপ্তি হবারই কথা। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। পূর্বভাগ ইউনিয়ন শ্যামপুর বাজার বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে কর্মী সম্মেলন ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। উক্ত সমাবেশে সবাই ডানে বামে ঘোরাফেরা না করে আমাদের সমাবেশ স্থলে এসে বসুন এবং ইসলামের কথা শুনুন। আমাদের নাসিরনগর বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী AKM Aminul Islam ভাই আমাদের সামনে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবে ইনশাআল্লাহ। আমরা ওনার মুখ থেকে দারুণ বক্তব্য শুনব। আগামী বাংলাদেশে যদি বাংলাদেশ জামায়াতে ইসলাম ক্ষমতায় আসে, নাসিরনগর উপজেলাকে একটি মডেল হিসাবে উপস্থাপন করবে এবং আমরা নাসিরনগর থেকে মাধবপুর যাওয়ার পথে যে রাস্তা দিয়ে আমরা আসা যাওয়া করি, অত্যন্ত দুঃখজনক। ফেসিবাদ সরকারের আমলে ওই রাস্তার অনেক অনুদান আসছে, কিন্তু তারা 2 টাকার কাজ করে 20 টাকাই খেয়ে ফেলেছে। মাঝখান দিয়ে জনগণের দুর্ভাগ্য, তারা এতটা দুর্নীতি করেছে, দুর্নীতিতে সারা বিশ্বের মধ্যে বাংলাদেশ থেকে চেক নাম্বার চ্যাম্পিয়ন করেছে। আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ জামাতে ইসলামীর বাংলাদেশ। আগামী বাংলাদেশে আমরা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করব ইনশাআল্লাহ। সিল মারো ভাই সিল মারো, দাঁড়িপাল্লায় সিল মারো, সিল মারো ভাই সিল মারো, দাঁড়িপাল্লায় সিল মারো। মোর দাড়ি কি টুপির সবই দেখার শেষ, বিজয় হবে ইনশাআল্লাহ, ও বিজয় হবে দাঁড়িপাল্লা, ও বিজয় হবে দাঁড়িপাল্লা, ও বিজয় হবে দাঁড়িপাল্লা। সিল মারো ভাই সিল মারো, দাঁড়িপাল্লায় সিল মারো, মোর দাড়ি কি টুপির সবই দেখার শেষ, বিজয় হবে দাঁড়িপাল্লা, ও বিজয় হবে ইনশাআল্লাহ, ও বিজয় হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্যামপুর বাজার বাংলাদেশ জামাতে ইসলামী কর্মী সম্মেলন ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আমাদের সবাই অনুষ্ঠিত হচ্ছে, সবাই মিলেমিশে এসে বসুন এবং ইসলামিক কথাবার্তা শুনুন।